দেখেন, আমাকে অনেকেই সব সময় একটা SMS করে, স্যার আমি তো একদম কিছুই পারি না, আমি কিভাবে ইংলিশ শিখব, আমি তো একদম কিছুই পারি না, তা আমি কিভাবে ইংলিশ শিখব, কোত্থেকে শুরু করব, কেমনে কি করব বুঝতে পারতেছি না। আসলে ব্যাপারটা হচ্ছে, আপনি শিখার আগে আপনাকে যে ব্যাপারটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যে আগ্রহ দেখাচ্ছেন, আপনার যে একটা আগ্রহ, সেটাই অনেক। এই আগ্রহটা আপনাকে ইংলিশ শিখতে অনেক বেশি সাহায্য করবে। আপনি যদি বলেন, স্যার আমি তো কিছুই পারি না, আমি রিক্সা চালাই, আমি কি ইংলিশ শিখতে পারবো? আর আপনি যদি বলেন, স্যার ও তো ইউনিভার্সিটিতে পড়ে, ও তো পড়াশোনা করে, ও কি ইংলিশ শিখতে পারবে? এখন ব্যাপারটা হচ্ছে, ও অবশ্যই যে পড়াশোনা করে সে তো টুকটাক ইংলিশ পারে। তো ব্যাপারটা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আমি রিক্সা চালক সেজন্য আমি ইংলিশ শিখতে পারবো না, আর ও কলেজ কিংবা ইউনিভার্সিটিতে পড়ে, ও তো পড়াশোনা করে, ওই মনে হয় ইংলিশ শিখতে পারবে, ব্যাপারটা ভুল। কারণ আপনার আগ্রহ আছে, ওর যদি আগ্রহ না থাকে আপনি শিখে ফেলতে পারবেন আর ও শিখতে পারবে না। এটা আপনি লিখে রাখেন একটা কাগজে। আপনার যদি আগ্রহ থাকে আপনি শিখে ফেলতে পারবেন, আর ওর আগ্রহ না থাকলে ও কখনো শিখতে পারবে না। আপনি কি করেন, কোথায় পড়েন, কোন অবস্থায় আছেন, বয়স কত, এইসব আসলে দেখার বিষয় না। আপনি একটা কথা আমাকে বলেন, আপনি বাংলা কিভাবে শিখছেন? আপনি কি স্কুলে গিয়ে বাংলা শিখছেন? আপনি বলতেছেন না, অনেক রিক্সাওয়ালারা খুব সুন্দর করে শুদ্ধ বাংলায় কথা বলে, কেমনে পারে? তো ব্যাপারটা হচ্ছে চর্চা। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত সুন্দর করে বলতে পারবে, সোজা হিসাব। তো এখন আপনি কিছুই পারেন না, আপনি কিভাবে শুরু করবেন? যারা একদম কিছুই পারে না তাদের জন্য আমাদের এখানে অনেকগুলো ভিডিও আছে। যারা একদম শুরু থেকে ইংলিশ শিখতে চাচ্ছেন, যারা কিছুই পারেন না, এরকম শিরোনামে অনেকগুলো ভিডিও আছে, ছোট ছোট ভিডিও, একদম ছোট ছোট, ওই ভিডিওগুলো দেখেন। আরেকটা ব্যাপার হচ্ছে, পাশাপাশি এই যে আপনি দেখতেছেন, শুধু দেখলে হবে না। আপনি একদিন দেখলেন, এরপর আর 3-4 দিন দেখলেন না, আবার আমি ইংলিশ শিখবো, আবার 2-3 দিন পর আবার, তাইলে হবে না। আপনাকে ধারাবাহিকভাবে একেবারে দাঁত কামড়ে লেগে থাকতে হবে যে আমি শিখেই ছাড়বো। আপনি যদি চিন্তা করেন যে আসলে এই কাজটা আমি করেই ছাড়বো, কেউ আপনাকে থামাইতে পারবে না। আপনার যদি ভিতর থেকে একটা দম থাকে, আগ্রহ থাকে। আর আপনার যদি আগ্রহ না থাকে, আগ্রহটা উপরে উপরে থাকে, কখনো হবে না। ব্যাপারটা ভেতর থেকে আসতে হবে।
তো বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন আর প্র্যাকটিস করবেন, আর কিচ্ছু করতে হবে না। এরপর ব্যাপারটা হচ্ছে ইংলিশটাকে একটু ভালোবাসার চেষ্টা করুন। একটু ভিন্নভাবে আমি বলতেছি। তা আমরা মনে করি ভালোবাসা শব্দটা আসলে আমরা মনে করি হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, হ্যাঁ, বাবা মেয়েকে, মেয়ে বাবাকে, বাবা ছেলেকে, ছেলে বাবাকে, মা মেয়েকে, এরকম ব্যাপারটা হয়। আসলে ভালোবাসা ইংলিশের প্রতি হতে পারে, বই পড়ার প্রতি হতে পারে, আপনার কাজের প্রতি হতে পারে, কেমন? স্বাভাবিক। এই যে আপনাদের জন্য আমরা ভিডিও বানাই, রাত্রে না ঘুমিয়ে, ঠিকমতো অনেক সময় খাওয়া দাওয়াও করতে পারি না ব্যস্ততার কারণে, কেমনে বা পারি, আমরা তো খুব কম ঘুমাই। ওই যে পড়ানোর প্রতি একটা আগ্রহ, ইংলিশের প্রতি একটা ভালোবাসা, আপনাদেরকে শেখাতে পারলে আমাদের অনেক বেশি ভালো লাগে। সেই ব্যাপারটা টিচাররা ফিল করে যে কাউকে শেখাতে পারলে কত বেশি ভালো লাগে, এরকমই। সো এই ভালোবাসাটা থাকতে হবে। আপনি যদি ইংলিশকে ভালোবাসেন, আমি আপনাকে কথা দিচ্ছি ইংলিশ আপনি পারবেন, শিখতে পারবেন, এটা লিখে রাখেন। জাস্ট ইংলিশটাকে ভালোবাসতে হবে। এখন আপনি যদি জাস্ট একটা এক্সকিউজ দেন যে আসলে আমার তো জবের একটু প্রমোশন দরকার, সেজন্য ইংলিশ শিখব, আমি তো বিদেশ যাব, আমি তো ইউরোপ আমেরিকার দিকে একটু জাম্প করতে চাচ্ছি, আমার ইংলিশ শিখতে হবে, তাহলে কিন্তু হবে না। আপনি মনে মনে এটা চিন্তা করবেন যে আসলে ইংলিশটা আমার ভালো লাগে, ইংলিশে কথা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, ইংলিশটা আমার অনেক প্রিয়, ইংলিশটা আমার বলতে অনেক বেশি, হ্যাঁ, ভালো লাগে, বলতে ইচ্ছা করতেছে। এই ব্যাপারটা যখন ভেতর থেকে আসবে তখনই আপনি ইংলিশ শিখতে পারবেন, সেটা নিশ্চিত থাকেন। তো বেশি বেশি ইংলিশ শুনবেন, প্র্যাকটিস করবেন, ছোট ছোট বাক্য, ছোট ছোট বাক্য প্র্যাকটিস করবেন। কীভাবে প্র্যাকটিস করবেন? আপনি যা যা করতেছেন তা তা ইংরেজি করে ফেলবেন। মানে আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কি করবেন, কি করেছেন, কাকে ডাকতেছেন, কে আসতেছে, কে যাচ্ছে, এই জিনিসগুলো আপনি কারোর সাথে কথা বলার আপনার দরকার নাই। আপনি তো ইংলিশ পারেন না, আপনার কোনো পার্টনার নাই। আর আপনি যদি বাংলাদেশে এমন একটা ব্যাপার যে আপনি যদি ইংলিশ বলা শুরু করেন অনেকে হাসাহাসি করবে, এগুলো তো বোকা, বোঝেন নাই। তো স্বাভাবিক, মানুষ ভালো কিছু সহজে বুঝতে পারে না, আস্তে আস্তে বুঝতে পারে আর কি। তো যে যাই বলুক এইদিকে কান দিবেন না। আমরা যে আপনাদের জন্য ভিডিও বানাই, আমাদেরকে অনেকেই আল্লাহর রহমতে আমাকে খুব কম বলে, কিন্তু অনেক মানুষকে দেখবেন অনেক ধরনের কথাবার্তা বলে কুরুচিপূর্ণ। তো যারা বলার তারা বলবে, কারণ আমাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আমার সম্পর্কে দুইটা মানুষ খারাপ বললে 2 লাখ মানুষ ভালো বলতেছে, সো আমি 2 লক্ষ মানুষের দিকে তাকাবো, ওই দুইটা মানুষের দিকে দেখার দরকার নেই। এই ব্যাপারটা ফলো করবেন। আপনি ইংলিশ শিখতে পারলে আপনি অনেক দূরে গিয়ে যেতে পারবেন। দুই চারটা মানুষের কুরুচিপূর্ণ কথা একটু কানে নেন না, সমস্যা কি, নিয়ে চুপচাপ বসে থাকেন।
আপনি শিখে ফেলতে পারলে ঠিক আবার ওরাই বলবে, আমি জানতাম আসলে তুমি ইংলিশ বলতে পারবা, তুই পারবি, এরকম এরকম বলবে। এগুলো মানুষের কথা বলার ধরন পরিবর্তন হয় সময়ের সাথে সাথে। সো যাই হোক, আপনি লিসেনিংটা অনেক ইম্পর্টেন্ট। বেশি বেশি শুনবেন ইংলিশ, বেশি বেশি ইংলিশ শুনবেন। এখন আপনি যদি টিভিতে গিয়ে মুভি দেখেন বা নিউজ দেখেন তাইলে তো হবে না, আপনি কিছুই পারেন না, আপনি ওখানে বুঝবেন না। আপনাকে ছোট ছোট বাক্যগুলো প্রথমে শুনতে হবে, ছোট ছোট বাক্যগুলোর উপর যে ভিডিওগুলো আছে ওগুলো দেখতে হবে, ওগুলো প্র্যাকটিস করতে হবে, ওগুলো বেশি বেশি শুনতে হবে। এরপর যা কিছু শুনতেছেন সবগুলোকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি দিনে যা যা করতেছেন, যা যা করবেন, যা যা করেছেন, কে কী করতেছে না করতেছে, ওইগুলো সবগুলোকে আপনি ইংলিশ করে ফেলার চেষ্টা করবেন, মানে ইংরেজিতে বলার চেষ্টা করবেন। আস্তে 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 দেখবেন আপনার ভেতর থেকে ইংলিশটা চলে আসতেছে আর কি, মানে পুরোপুরি। আপনি যখন বলতে যাবেন অনেক সময় লজ্জা লাগবে, ভুল হবে, সমস্যা নাই, আপনি তো মানুষ, মানুষ মাত্রই ভুল। পৃথিবীতে এমন কেউ আছে যে বলতে পারবে ভুল হয় না? সবারই ভুল হয়, কম বেশি সবার ভুল হয়। সো আপনি চেষ্টা করবেন, ভুল হবে সমস্যা নেই, ভুলের পরিমাণটা আস্তে আস্তে কমানোর জন্য। একটা সময় পর গিয়ে দেখবেন আপনার আর কোনো ভুলই হচ্ছে না। আপনি যদি চিন্তা করেন যে আমার ভুল হবে সেই জন্য আমি ইংলিশ বলবো না, তাহলে আপনার আর কখনো ইংলিশ বলা হবে না। সুতরাং এই ব্যাপারটা বুঝতে হবে। সেই জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, বেশি বেশি ইংলিশ শুনবেন, ছোট ছোট ভিডিওগুলো দেখবেন, সেগুলো শুনবেন, সেগুলো প্র্যাকটিস করবেন। এরপর আস্তে আস্তে বড় বড় বাক্যগুলো তৈরি করার চেষ্টা করবেন। আমি যাই, I go, হ্যাঁ, আমি স্কুলে যাই, I go to school. এরপর আমি আমার বন্ধুদের সাথে স্কুলে যাই, I go to school with my friends. এভাবে আস্তে আস্তে বড় করার চেষ্টা করবেন। শুরুতেই যদি আপনি চিন্তা করেন আমি আজকে রাত্রে মার্কেটে যাব, তুমি আগামীকাল আমাদের বাড়িতে আসবে, তাইলে আপনি কিন্তু পারবেন না। একদম প্রথমে দুই শব্দ, তারপর তিন শব্দ, এরকম আস্তে আস্তে লম্বা করার চেষ্টা করবেন। একটা বাক্য বানিয়ে এটার সাথে একটা লেজ লাগাই দিবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে, একটা পরিপূর্ণ বাক্য হবে। এইভাবে প্র্যাকটিস করবেন, একটা কথাকে অনেকভাবে বলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি ইংলিশ শিখতে পারবেন। আর তারপরও যদি প্রবলেম থাকে আপনি আমাদেরকে ফলো করেন, আমি কথা দিচ্ছি আপনাকে ইংলিশ শিখাই ছাড়বো। শুধু একটু দোয়া করলে হবে, আর কিচ্ছু লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।